গণিত অলিম্পিয়াড বাংলাদেশের সবচেয়ে নামকরা এবং মেধাবীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অলিম্পিয়াড। গণিত অলিম্পিয়াডে তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা প্রাইমারি, জুনিয়র, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি ক্যাটাগরিতে অংশগ্রহণ করতে পারে। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ প্রাইমারি ক্যাটাগরি, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ জুনিয়র ক্যাটাগরি, নবম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ সেকেন্ডারি ক্যাটাগরি এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা হায়ার সেকেন্ডারি ক্যাটাগরিতে অংশ নেয়। গণিত অলিম্পিয়াডে মূলত চারটি টপিক থেকে প্রশ্ন আসে: number theory, geometry, algebra, combinatorics. এই চারটি বিষয়ের সবগুলো টপিক যদি খুব ভালোভাবে আয়ত্ত করা যায়, তখন গণিত অলিম্পিয়াডে পদক অর্জন করা খুবই সহজ হয়ে যায়। গণিত অলিম্পিয়াডের কোনো নির্দিষ্ট সিলেবাস না থাকায় পাঠ্যক্রমের বই থেকে কোনো প্রশ্নই আসে না, সকল প্রশ্নই হয় আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে, যেগুলো আমাদের একাডেমিক সিলেবাসের সাথে কখনোই মিলে না। যার জন্য প্রয়োজন হয় থিওরিটাকে জেনে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা। তোমাদের গণিত অলিম্পিয়াডের প্রস্তুতিকে পূর্ণাঙ্গ শানিত করার জন্য তৌফিক প্রকাশন থেকে প্রকাশ করা হয়েছে চারটি গণিত অলিম্পিয়াডের বই: Olympiad number theory, Olympiad geometry, Olympiad algebra এবং অলিম্পিয়াড কম্বিনেটরিক্স। বইটা বিগিনার থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, বিগিনার টু ইন্টারমিডিয়েট মানে যারা অলিম্পিয়াডে প্রস্তুতি শুরু করতেছো এবং যারা অলরেডি অনেক কিছু জেনে ফেলছো কিন্তু প্র্যাকটিস করার হচ্ছে না, প্র্যাকটিস করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন, মানে অ্যাডভান্স লেভেলে যারা আছো তারা ব্যতীত সবার জন্যই খুব কার্যকরী একটি বই হচ্ছে অলিম্পিয়াড নাম্বার থিওরি। বইটা হচ্ছে প্রবলেম সলভিং বুক, ভলিউম 1, এরপরে ভলিউম 2, ভলিউম 3 এগুলো আসবে। এই বইয়ে আমরা যদি সূচিপত্রটা দেখি, সূচিপত্রে চ্যাপ্টার 0-তে ইম্পর্টেন্ট টাইপ অফ কিছু সিম্বল বা ডেফিনেশন সম্পর্কে বলা হয়েছে, সেকেন্ড অধ্যায়ে থিওরি এবং থিওরেম বলা হয়েছে এবং তৃতীয় অধ্যায়ে ইম্পর্টেন্ট রুলগুলো বলা হয়েছে নাম্বার থিওরি রিলেটেড। 26 পৃষ্ঠায় সংক্ষিপ্তভাবে থিওরিগুলো আলোচনা করার পর 320টি বিগত বিভিন্ন আন্তর্জাতিক অলিম্পিয়াডে আসা নাম্বার থিওরি রিলেটেড প্রশ্নগুলো একসাথে সংযোজিত করে এদের যত ধরনের সমাধান সম্ভব, দুই তিন ধরনের, প্রতিটা প্রশ্নের প্রায় দুই তিন ধরনের সমাধান করে দেওয়া হয়েছে। যে কারণে যে জিনিসটা হবে, একটা প্রবলেম আমরা নিজেরা মাথা খাটিয়ে প্র্যাকটিস করব, প্র্যাকটিস করার পর আনসারটাকে মেলাতে পারবো। আবার যদি কোনো প্রশ্ন না পারি, আনসার দেখে নিজে থেকেই বুঝে নিতে পারবো। প্রতিটা প্রশ্ন American Math Olympiad, high school contest, বিভিন্ন আন্তর্জাতিক অলিম্পিয়াডে আসা প্রাথমিক এবং মধ্যবর্তী পর্যায়ে, বিগিনার এবং ইন্টারমিডিয়েট পর্যায়ের স্টুডেন্টদের জন্য উপযোগী। বইটি অর্ডার করে এখন থেকেই প্র্যাকটিস শুরু করো এবং আসন্ন গণিত অলিম্পিয়াডে পদক ছিনিয়ে আনো।